নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার সকল বন্ধুদের জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। বাবু আর বাবুর ড্যাডি ভালো আছে। মাম আর আমি একটু অসুস্থ হয়ে পড়েছি। মামেরও হঠাৎ করে জ্বর এসেছিলো, আর আমিও মামের সাথে সাথে আমারও জ্বর, সর্দি, কাশি বেঁধেছে। সকালবেলা উঠে সব কাজ সেরে নিয়েছি, সেরে নিয়ে বাসি কাজ সেরে চান করে এই যে পুজোটাও দিয়ে নিয়েছি। মাম কাল সারা রাত জ্বর এসেছিলো, তো মামকে আর সকালবেলা তুলিনি, ও ঘুমাচ্ছে ঘুমাক। আর ওর সকাল সকাল যদি বাইরে বেরোয় না ঠান্ডায় হাঁটবে, তাই জন্য ওকে আর তুলিনি। আর এই যে এদিকে বাবুর ঘরের বিছানাটা এখনও তুলতে বাকি আছে। বাসন টাসন সব ধুয়ে গুছিয়ে নিয়েছি, কিন্তু বিছানাটা তোলা হয়নি। বাবুর ঘরের বিছানাটা তুললে কাজটা একটু কমবে। সবসময়ই আপনারা দেখেন খাবার টেবিলে আমার এক ঝুড়ি কাঁচা হলুদ রয়েছে। কাঁচা হলুদটাকে গুড় দিয়ে এইভাবে আমি পেস্ট করে ছেঁকে নিই, ছেঁকে এই যে রস বার করে নিই। এটাই মাঝে মধ্যে ছেলে মেয়ে সবাই মিলে খাই। হলুদের জুসটা বানিয়ে নিয়েছি, তাই জন্য মাম্মামকে এবার ঘুম থেকে তুলে নিলাম। তুলে নিয়ে ওকে ব্রাশ করিয়ে দেবো আগে। ব্রাশ করিয়ে দিয়ে আগে হলুদের রসটা খাওয়াবো। মাঝে মধ্যে এই রসটা ওকে খাওয়াই ওর কিরমির জন্য। মামসোনা জ্বর মুখে সেরকম কিছু খাচ্ছে না, তাই জন্যে এই যে গোলা রুটি বলুন বা প্যানকেক এইভাবে বানিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আপেল, কাজু বাদাম, দুধ দিয়ে ভালো করে ব্যাটার বানিয়ে নিয়েছি। এখনও ঘরের বিছানাটা তোলা হয়নি, মশারিটা যেইভাবে ছিল সেইভাবেই রয়েছে, ব্ল্যাঙ্কেটটাও ওইভাবে পড়ে রয়েছে। মামকে আগে ব্রাশ করিয়ে দিয়ে ওকে হলুদের জুসটা খাইয়ে দিয়েছি। আর তারপর এই যে হলুদের যে ছিবড়েটা ছিল ওইটা দিয়েছি, আপেল দিয়েছি, কাজু বাদাম, দুধ দিয়ে ভালো করে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। অল্প একটু ময়দা দিয়েছি, দিয়ে এই যে গোলা রুটি বা প্যানকেক বানিয়ে ফেলেছি। আর ওটা ওকে খেতে দিয়েছি। ও যদি এটা খায় তাহলে অনেকক্ষণই পেটটা ভরা থাকবে। মামসোনার ড্যাডি এখন টিফিনটা করছে, তাই জন্যে দোকানে ডিউটিটা পড়েছে আমার। এই যে দোকানে খদ্দের এসেছে, মাল দিতে হবে, তো একটা বাউলির কথা বললো, তো বাউলিটা দিচ্ছি। মামসোনার ড্যাডি ও যেহেতু গোলা রুটি হয়েছে 5 মিনিট লাগবে, খেয়ে আসলে ফের দোকান থেকে আমি ঘরে যাব। আমিও টিফিনটা করে ছাদে চলে এসেছি। ছাদে এসে এই যে জামা কাপড়গুলো মেলে দিয়েছি। আর যেহেতু মেশিনে জামা কাপড় ধুয়েছি বেশিক্ষণ টাইম লাগবে না শুকোতে। আর মেঘলা মেঘলা ওয়েদার। মাম আর বাবুকে ওপরে পাঠিয়ে দিয়েছি, ওপরে পাঠিয়ে দিয়েছি ওর খেলা করার জন্য। ওরা যেহেতু ঘরের থেকে বাইরে বেরোয় না, তাই ওপরে একটু খেলা করছে। আর মাম দেখাচ্ছে যে ও স্ট্রবেরি গাছেতে ফুল এসেছে আমাদের। এই যে মাম আর বাবু দুজনে খেলা করছে। দাঁড়ান, আপনাদেরকে আর একটা জিনিস দেখাচ্ছি। এই যে পেঁয়াজ গাছের ফুলটা ফুটে উঠেছে, আর এই যে এদিকে টমেটো গাছেতে টমেটো ধরেছে। আগের দিন আপনাদেরকে দেখিয়েছিলাম যে টমেটো গাছে ফুল এসেছে, এখন এই যে টমেটো ধরেছে, অনেকগুলোই টমেটো ধরেছে, 15-20টার মতো টমেটো হয়েছে। এখনও ফুল ধরেছে, অনেক এখনও হবে। মামসোনার ড্যাডি মার্কেটে গিয়েছিল, মার্কেট থেকে আস্তে আস্তে 3:30 বেজে গেছে। আর সকালবেলা যেহেতু আমি ভাত বানিয়ে নিয়েছিলাম, তাই ভাবলাম কী রান্না করবো। ভেবেছিলাম প্রথমে যে এত বেলা হয়ে গেছে দুধ ভাত খাবো, কিন্তু দুধ ভাত মাম খাবে না, মাম পায়েসও ছোঁয় না, তাই জন্যে ভাতটাকে এইভাবে বানিয়ে নিয়েছি।
বাবুকে ক্যারাটে ক্লাসে নিয়ে এসেছিলাম, ওকে ক্লাসে নামিয়ে দিয়ে আমি এই যে মার্কেটে চলে এসেছি। মার্কেট থেকে কিছু মাল নেওয়ার আছে, নিয়েই চলে যাব। আর 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টা বাবুর ক্লাস হয়, ওই সময়টা বসে না থেকে এই যে মার্কেটে এসে মাল নিয়ে যাই। বাবুকে ক্লাস থেকে নিয়ে বাড়ি চলে এসেছি। আর এসে এই যে দেখছি মামসোনা বসে বসে বিস্কুট খাচ্ছে আর টিভি দেখছে। দুদিন যেহেতু ক্লাসে যেতে হয়, একদিন মাম টিউশনে থাকে আর একদিন বাড়ি থাকে, তো ওকে নিয়ে আমার চিন্তা হয় না, ও ঘরে থাকে, টিভি দেখে। দুপুরের খাওয়াটা তো যেমন তেমনভাবে করা হয়েছে, আর রাত্রে যদি রুটি না বানিয়ে দিই বাবু তো খাবেই না, তাই জন্য রুটি বানিয়েছি। আর এই যে এদিকে মশলা দিয়ে বেগুন ভাজা করেছি, সাথে 3-4টে কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, আর ঝাল দিইনি যেহেতু মাম খাবে। আর এই যে এদিকে রুটি করা কমপ্লিট হয়ে গেছে, আমি এদিকে নিয়ে ঘরেতেও নিয়ে চলে এসেছি। আর এইদিকে মামের একটা জিনিস অর্ডার করা হয়েছে, ওটা কবে আসবে ওরা তাই নিয়ে দেখছে। আর আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল।